আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা একজনের ব্যক্তিগত জীবনের গভীরে যাওয়ার চেষ্টা করব। আমাদের হাতে কিছু সূত্র আছে যা থেকে আমরা বোঝার চেষ্টা করব একজন পরিচিত মুখ কিভাবে জীবনের নানা চ্যালেঞ্জ সামলেছেন। সম্পর্ক, ব্যক্তিগত উপলব্ধি আর ধরুন 40 বছর বয়সের মতো একটা মাইল ফলক।
হুম।
এই লেখাগুলোতে কিন্তু কঠিন পরিস্থিতি মোকাবেলা করা, নিজের মূল্য খুঁজে পাওয়া, আবার ক্ষমা করার মতো জরুরি বিষয়গুলো আছে।
ঠিক।
আমাদের উদ্দেশ্য হল এই সূত্রগুলো থেকে আত্ম-আবিষ্কার আর মানসিক বদলের যে যাত্রা, সেটাকে একটু কাছ থেকে দেখা। তো শুরু করা যাক?
অবশ্যই।
আচ্ছা, প্রথমেই যে বিষয়টা নজরে আসে সেটা হলো 40 বছর বয়স নিয়ে একটা ইতিবাচক উত্তেজনা। সাধারণত তো এই বয়সটা নিয়ে একটু উদ্বেগ শোনা যায়।
হ্যাঁ, এটা সত্যি একটু অন্যরকম।
বরং সূত্রগুলো বলছে 30-এর দশকটাই নাকি বেশ কঠিন ছিল। সম্পর্ক ভেঙেছে, ক্যারিয়ার মনের মতো হয়নি, আর ওই যে সামাজিক চাপ, বিয়ে, সন্তান, এইসব।
ঠিক তাই। আসলে মূল পরিবর্তনটা এখানেই ঘটছে মনে হচ্ছে। 30-এর দশকে যে বাইরের চাপগুলো থাকে, কে কি ভাবছে, সমাজের কি চাহিদা, সেখান থেকে বেরিয়ে এসে 40-এ এসে নিজের ভেতরে একটা দৃঢ়তা খুঁজে পাওয়া।
ওই যে যাকে বলা হচ্ছে সলিড উইদিন ইয়োরসেলফ।
একদম। এটা অনেকটা ওই নিরাপত্তাহীনতা বা সমাজের বেঁধে দেওয়া টাইমলাইন থেকে মুক্তি পাওয়ার মতো। নিজের ওপর ভরসাটা বাড়ে।
এই সূত্রগুলো দেখতে দেখতে একটা কথা খুব ভাবালো, তুলনা আনন্দের চোর। এই যে বাইরের পৃথিবীর এত আওয়াজ, সোশ্যাল মিডিয়া, লোকের কথা, এগুলোর প্রভাব তো অস্বীকার করা যায় না।
না, যায় না।
বিশেষ করে যখন অতীতে ধরুন সম্পর্কের ক্ষেত্রে খারাপ অভিজ্ঞতা থাকে, মানে প্রতারণা বা লজ্জার মতো ব্যাপারগুলো, তখন তুলনাটা যেন আরও জেঁকে বসে।
হ্যাঁ, আর এখানেই কিন্তু ঈর্ষা আর অনুপ্রেরণার মধ্যে তফাতটা বোঝা খুব জরুরি হয়ে পড়ে। সূত্রগুলো বলছে, দেখুন, সচেতনভাবে আনন্দটাকে বেছে নিতে হবে আর নিজের চারপাশে একটা গণ্ডি টানতে হবে। একটা জায়গায় তো বেশ সোজাসাপটা বলা হয়েছে, স্ক্রু এভরি ডার্ক নয়েজ।
মানে ওই অপ্রয়োজনীয় সমালোচনা, অন্যের মতামত, এগুলোকে পাত্তা না দেওয়া।
ঠিক। এই যে ইচ্ছাকৃতভাবে নিজের মানসিক শান্তিকে গুরুত্ব দেওয়া, এটাই আসলে নিজের মূল্যটা আবার বুঝে নিতে সাহায্য করে। ওই লজ্জার যে একটা ধূসর মেঘের মতো ব্যাপার থাকে, সেটা কাটানোর চেষ্টা আর কি।
কিন্তু এই সীমানা তৈরি করা বা কি বলে বাইরের আওয়াজ অগ্রাহ্য করা, এটা শুনতে যতটা সহজ লাগছে, বাস্তবে করা কি ততটাই সহজ? বিশেষ করে যখন কাছের লোকজনও হয়তো সমালোচনা করছে।
না, অবশ্যই কঠিন। এটা তো একদিনের ব্যাপার নয়, সূত্রগুলো সেটা ইঙ্গিত করে। এটা একটা প্রসেস। আর দেখুন, সীমানা তৈরি করা মানে কিন্তু সম্পর্ক শেষ করে দেওয়া নয়।
ঠিক।
এটা হলো নিজের মানসিক সুস্থতা রক্ষা করা। এই প্রসঙ্গেই ক্ষমার বিষয়টা খুব জোরালোভাবে এসেছে লেখাগুলোতে। একটা বেশ ইন্টারেস্টিং পয়েন্ট হলো, নিজেকে ক্ষমা করা নাকি অন্যদেরকে ক্ষমা করার চেয়েও কঠিন লেগেছে।
সত্যি তো, আর অবাক লাগে যে এত কঠিন পরিস্থিতির মধ্যেও কিন্তু সহানুভূতি দেখানোর উদাহরণ আছে, যেমন আগের সঙ্গীর মায়ের মৃত্যুতে পাশে থাকা বা অন্য কারো দুর্ঘটনার পর তাকে সাহায্য করা।
এগুলো কিন্তু ওই গভীর মানসিক শক্তিরই পরিচায়ক। ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং এটা একটা শক্তি। সূত্রগুলো সেটাই বলছে। অন্যের যাত্রাকে তার মতো করে বোঝা, মানে that was their journey, আর নিজে তিক্ত না হয়েও নিজেকে বাঁচানোর জন্য গণ্ডি তৈরি করা, দুটোই দরকারি। একটা দারুণ কথা আছে সেখানে, "Boundary should never put a boundary on your ability to love."
Wow, এটা খুব সুন্দর। মানে সীমানা যেন ভালোবাসার ক্ষমতাকে আটকে না দেয়।
একদম। আর সবচেয়ে জরুরি উপলব্ধি হয়তো এটাই যে অতীতের ভুলগুলো, মানে আমি একটা ভুল করেছি আর আমি নিজেই একটা ভুল, এই দুটো এক নয়। এই পার্থক্যটা ধরতে পারাটা খুব গুরুত্বপূর্ণ।
এই জায়গায় পৌঁছাতে গেলে তো নিজের মুখোমুখি হওয়াটা জরুরি।
অবশ্যই।
সূত্রগুলো বলছে 20-র দশকে একটা প্রবণতা ছিল অনুভূতিগুলোকে এড়িয়ে যাওয়ার, মানে নানা রকম ডিস্ট্র্যাকশন খুঁজে নেওয়া, মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া।
হ্যাঁ, এটা অনেকেই করে।
কিন্তু পরে একটা বদল দেখা যায়, মানে থেরাপি, লেখালেখি, একটা রুটিন তৈরি করা, এমনকি একা একা সময় কাটানো, এগুলোর মাধ্যমে ইচ্ছাকৃতভাবে নিজের অনুভূতিগুলোর মুখোমুখি হওয়া। যদিও অনেকে তো নিজের চিন্তার সঙ্গে একা থাকতে ভয়ই পায়।
ঠিক, কিন্তু এখানে একাকিত্বকে ভয় হিসেবে না দেখে বরং নিজেকে জানার, পুরনো নেতিবাচক অভ্যাসগুলো ভাঙার একটা সুযোগ হিসেবে দেখা হচ্ছে। নিজের কি প্রয়োজন, কোন উপায়ে নিজের খেয়াল রাখা যায়, এগুলো বোঝা জরুরি। যেমন কারো হয়তো সত্যি একা সময় কাটানো দরকার হয় নিজেকে গুছিয়ে নিতে, আবার কারো হয়তো থেরাপির পাশাপাশি লেখা বা অন্য কিছু বেশি কাজে দেয়। নিজের পথটা খুঁজে নেওয়া আর কি।
তাহলে এই পুরো আলোচনা থেকে যে মূল বিষয়গুলো উঠে আসছে সেগুলো হলো লোকের কথার মুখেও নিজের অবস্থানে দৃঢ় থাকা, নিজেকে ক্ষমা করার মতো শক্তি অর্জন করা, কঠিন সময়েও সহানুভূতি ধরে রাখা আর নিয়মিত নিজের দিকে তাকানো, মানে আত্মপ্রতিফলন করা। এগুলোই তো?
একদম। আমার মনে হয় এই বিষয়গুলোই প্রধান। আর শেষে একটা ছোট্ট ভাবনা যোগ করি।
হ্যাঁ, বলুন।
এই পুরো আলোচনা থেকে একটা জিনিস বেশ স্পষ্ট। নিজের পুরনো আমিটাকে, মানে অতীতের কোনো ভুল বা বিশ্বাসকে আজকের আমি দিয়ে বোঝা এবং তাকে ক্ষমা করতে পারা, এটাই হয়তো সামনে এগিয়ে চলার একটা বড় চাবিকাঠি। যেমন আমরা পুরনো অ্যালবামের কোনো ছবিতে হয়তো নিজেকে দেখে এখন হাসি, তেমনি অতীতের কোনো বিশ্বাস বা ভুলের পুরনো ছবিটাকে কি আজকে একটু নতুন করে একটু সহানুভূতি দিয়ে দেখা যেতে পারে? এটা হয়তো আমাদের সবার জন্যই একটা ভাবনার বিষয়।